জানিব মাশুক নারদ কাশাসে গালিব আশিক বেচারা নারসদ বাজায়। ও মাবুদ গো, দিয়ে বনি আদমকে বানায়া এই দুনিয়াতে কয়েকদিন ঘুরাইয়া ফিরাইয়া ওই অন্ধকার কবরে নিয়ে যাইবে। এই দুনিয়াতে আর কাহাকেও থাকতে দিবেন না। ভাই বলি বন্ধুরে বলি কেউ তো আপন না। ভাবিয়া চিন্তা করিয়া দেখিলাম মাওলা, ওই অন্ধকার কবরে আপনি ছাড়া কেহ আপন হবে না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন না, এখন না, আল্লাহ ওরা দেখা করছে তাদের কই আর না। আলহামদুলিল্লাহ হয়েছে, আলহামদুলিল্লাহ। ওরা আসছিল, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। ঠিক আছে, শুকরিয়া। আল্লাহুম্মা আমিন, আল্লাহ কবুল করুক। ওই যে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা ভূমিকা পালন করছিল ওরা আজকে আসছে দোয়ার জন্য, সবাই ওদের জন্য দোয়া করবে। চলো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. آمين. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. শুকরিয়া আদায় করতেছি মহান আলামিনের দরবারে। রব্বুল আলামিন ফিতনা ফাসাদের যুগে দুনিয়ার সমস্ত কাজ থেকে বিরত রেখে ওলামায়ে কেরামদের মজলিস, জাকিরিন, শাকিরিন, সাদিকিন, অনেক আল্লাহর খাস বান্দারা এই মজলিসের মধ্যে আছে, যাদের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের একটা কাটাবার সুযোগ করে দিচ্ছেন। শুক্রিয়াতান বলি আলহামদুলিল্লাহ। অনেক লোকের কানে মাহফিলের দাওয়াত পৌঁছার পরেও, অনেকের সুযোগ থাকা সত্ত্বেও মাহফিলে আসে নাই। আবার তালাশ করলে দেখবেন বহুত দূর থেকে কষ্ট স্বীকার করে আমার অনেক ভাইরা এই মাহফিলে পাগলের মতো সুইটে চলে আসছে। মান জাদা ওয়াজাদা, যে যেই জিনিস পাওয়ার জন্য চেষ্টা করে ওই জিনিস সে পাইয়াও যায়। আব্বাজান দাদাজান চরমোনাইয়ের জমিনে ঘুমাই আস। আব্বাজান দাদাজান বলতেন, তিনি মাহফিলে প্রথম থেকে শেষ পর্যন্ত থাইকা বাড়ি বিদায় হয়ে চলে গেলে আমলনামার মধ্যে কম পক্ষে হলেও পঞ্চাশ লক্ষ নেকি এরকম জমা হতেই পারে না।
নিয়াত যাদের সহি, আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে যারা আসছেন, রব্বুল আলামিন তাদের আমল নামার মধ্যে লক্ষ লক্ষ নেকিও দান করে। অনেক লোকের কানে এই মাহফিলের দাওয়াত পৌঁছার পরেও অনেকের সুযোগ থাকা সত্ত্বেও মাহফিলে আসে নাই। আবার তালাশ করলে দেখবেন বহুত দূর থেকে কষ্ট স্বীকার করে আমার অনেক ভাইরা এই মাহফিলে পাগলের মতো ছুটে চলে আসছে। যে যেই জিনিস পাওয়ার জন্য চেষ্টা করে। এই মাইকটা আনছে কেডা? হ্যাঁ, এই মাইকে লাগো আমি বারবার বলছি, মাঠের ভিতরে এবং বাহিরের শব্দ একরকমের রাখার জন্য। একবার দুইবার না, বারবার বলছি। শব্দ দিয়ে রাখছে বাহিরে, মাঠের ভিতরে কোনো সাউন্ড দেয় নাই। আবার এই ডান পাশের বাম পাশের হরেন দেয় ভিন্ন মেশিনে, মাঠের ভিতরে দেয় ভিন্ন, বাহিরে দেয় ভিন্ন, তিন চার রকমের শব্দ করায়। এই মাইকটা আনতে বলছে কে? কথা শোনে না, এটা আনছে কেনা? বয়ান শোনে মানুষ মাঠে, বাইরে শোনে? তাই যেই কথা বলতে চাইছিলাম যে অনেকের কানে মাহফিলের দাওয়াত পৌঁছার পরেও অনেকের সুযোগ থাকা সত্ত্বেও মাহফিলে আসে নাই। না আসার কারণ হিসেবে আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বুঝের অভাব। কিসের অভাব? আর এই বুঝের জন্যই এই মাহফিলের ব্যবস্থা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, রব্বুল আলামিন আমাদেরকে যেন দ্বীনের সহি বুঝদান করেন। মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে দ্বীনের সহি বুঝদান করে। পাশাপাশি একটা কথা মনে রাখা লাগবে, হেদায়েত কিন্তু কোনো পীরের হাতে নাই, কোনো বাবাদের হাতেও নাই, হেদায়েত একমাত্র আল্লাহর হাতে। কথা ঠিক না? কারণ হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন কাফেরেরা ঈমান আনে না, ইসলামের পথে চলে না, এমনভাবে পেরেশান হয়ে গেল, মনে হয় যেন নিজে ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করেন, আপনাকে তো আমি পাঠাইছি শুধুমাত্র দাওয়াত পৌঁছাইয়া দেওয়ার জন্য, ওরা মানে বা না মানুক এটা তো বুঝবো আমি মাওলা ওদের সঙ্গে। আয়াতের ভিতরে আল্লাহ বলছেন, হে রসুল, আপনি যাকে ইচ্ছা করেন হেদায়েতের না, তাকে আপনি হেদায়েত করতে পারবেন না। তাহলে তার চাচা আবু তালেব, শোনেন নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে কাছের সাথী ছিল। আল্লাহর হাবিবকে ঢালের মতো প্রহরা দিয়া লালন পালন করছে, কিন্তু তাকে কি হেদায়েত নসিব করাইতে পারছিল? পারে নাই। এক শ্রেণী কিন্তু আমাদের সমাজের ভিতরে আমার ভাইরা আছে, মা বোনেরা আছে, বাবার কাছে আসা যাওয়া করি, পীরের কাছে আসা যাওয়া করি, যথেষ্ট। পীর বা বাবা আমাকে নাজাত করে জান্নাতের ব্যবস্থা করে দেবে। সবাই বলেন নাউজুবিল্লাহ। শোনেন, পীর তো ভালো কথা, পীরের বাবারও কোনো ক্ষমতা নাই যে কাউকে হেদায়েত করা। কথা ঠিক না ভাই? ঠিক। বলতে পারেন হুজুর, তাহলে পীরের কাজ কি? পীর একটা ফার্সি শব্দ, আরবিতে বলা হয় মোরশেদ, আর বাংলা অর্থ হলো পথ প্রদর্শক। আপনি বরিশালের রাস্তা চেনেন না, যে আপনাকে বরিশালের রাস্তা দেখাবে সেই হল পীর। ওই পথে চলা বা না চলার দায়িত্ব আপনি, মাকসুদে পৌঁছাবার মালিক হলো আল্লাহ। কথা ঠিক না? এখন পীর বা মুরব্বী সে যে পথ দেখাবে বেহেশত এবং জাহান্নামের, এইটা নিজের মন গড়া কোনো পথ দেখাবার শক্তি কোনো পীরের আছে? কোনো মুরব্বীর আছে? বলতে পারেন হুজুর কেমন? বলে নাই। এর জন্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় পনেরো শত বছর আগে সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলছিলেন, হে আমার সাহাবারা, ভালো করে তোমরা জাইনে রাখো, তারাক্তু ফিকুম আমরাইন লাম তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে গেলাম। কয়টা জিনিস? যদি তোমরা দুইটাকে মজবুত করে ধরতে পারো, তোমরা ধ্বংস হবে না, জাহান্নামে যাবে না। কয়টা?
একটা হলো কোরআনুল কারীম আল্লাহর কিতাব, আর একটা হলো সুন্নাহ। কথা ঠিক না বেঠিক? এক নম্বর ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনতেছেন, কোনো পীর বা কোনো মুরব্বী বা কোনো বাবা, কারো কোনো শক্তি নাই জান্নাত এবং জাহান্নামের রাস্তা দেখাবার ব্যাপারে কোরআন এবং হাদিসের বাহিরে কোনো জান্নাত এবং জাহান্নামের রাস্তা দেখাবার পরিচয় দেওয়ার শক্তি নাই। কথা ঠিক কিনা? এক কথায় ভালো করে মনে রাখবেন, যেই পীর বা যেই মুরব্বী বা যেই বাবা যা বা যেই উস্তাদদের উস্তাদ আপনাকে আমাকে কোরআন এবং হাদিস অনুযায়ী পথ দেখাবে, সেই পীর বা সেই মুরব্বী বা সেই উস্তাদদের কথা আমরা মানব। আর যদি কোরআন এবং হাদিসের বাহিরে পথ দেখায়, সে যে হোক না কেন, যদি বাপ মাও হয়, বাপ মায়ের কথাও মানা যাবে না। কথা ঠিক না ঠিক? আমার ভাইদেরকে বলবো, এই পাশে একটা কথা মনে রাখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত বছর আগে সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলছিলেন, আমার আগের নবীর উম্মতদের মধ্যে বাহাত্তরটা দল ছিল। কয়টা দল বলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতদের মধ্যে তেহত্তরটা দল হবে। কয়টা দল? এখানে কিন্তু একটা বিষয় আছে, এখানে কিন্তু হিন্দু, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, অন্যান্য ধর্ম অবলম্বী এই সব মিলে যে তেহত্তর দল, তা কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মতদের মধ্যে। তাই যারা আমরা আমার নবীকে নবী মানি, আল্লাহকে আল্লাহ মানি, আল্লাহর উপর ঈমান আনছি, আমার নবীর উপর ঈমান আনছি, এই উম্মতদের ভিতরে তেহত্তর দল হবে। কয় দল? এই হাদিস কিন্তু সহি হাদিস, তিরমিজি শরীফের ভিতরে আসছে, মিশকাত শরীফের ভিতরে আসছে। আমার উম্মতের ভিতরে দল হবে কয়টা? এই তেহত্তর দলের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাহাত্তরটা দল ধ্বংস হইয়া জাহান্নামে চলে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের দল হইবে কয়টা? ওয়াজ কিন্তু বেশি মনে থাকবে না, মনে করেন কয় দল? এই তেহত্তর দলের ভিতরে ধ্বংসপ্রাপ্ত জাহান্নামী কয় দল? তেহত্তর জন লোকের ভিতরে বাহাত্তর জন লোক জাহান্নামী, একটা লোক শুধু বেহেশতি। কয়টা লোক? অর্থাৎ তেহত্তর দলের ভিতরে বাহাত্তর দল ধ্বংসপ্রাপ্ত, একটা দল নাজি।